গজরাজ এবার খাবারের খোঁজে দাঁড়িয়ে থাকা গাড়ি ঠেলে উল্টে দিয়ে সেই গাড়ির ভিতর থেকে খাবার বের করানোর চেষ্টা করছে। এই হাতিটি প্রায় লোকালয়ে ঘোরাঘুরি করে। তার পায়ে তীব্র আঘাতের কারণে সে ভালো করে হাঁটতে পারেনি, সে পা টেনে খড়িয়ে খড়িয়ে চলে। ওই অবস্থায় হাতিটি লোকালয়ে ঘোরাঘুরি করে খাবারের খোঁজে এবং লোকালয়ে তাকে কিছু কিছু মানুষ খাবারও খেতে দেয়, আবার কেউ কেউ তাকে তাড়িয়ে দেয়। তো এই গাড়িটা রাস্তার সাইডে দাঁড় করানো ছিল, সে এই পথ দিয়ে যাওয়ার সময় গাড়িটাকে দেখতে পেয়ে গাড়িটাকে ঠেলে উল্টে দেয় এবং তার গাড়ির ভিতর থেকে খাবার বের করানোর চেষ্টা করে। কিন্তু এই গাড়ির ভিতরে কি এমন খাবার আছে যে সে গন্ধ পেয়ে গাড়িটাকেই ঠেলে উল্টে দিল, সেটাই দেখা যাক শেষ পর্যন্ত। হাতিটাকে বন দপ্তর প্রায় এক মাসেরও বেশি চিকিৎসা করে, কিন্তু তবুও তার পায়ের সেরকম পরিবর্তন আসেনি। সে খড়িয়ে খড়িয়েই চলতে থাকে, সম্ভবত পা তার ভেঙে গেছে, সে কারণেই সে এখনো পর্যন্ত ভালোভাবে হাঁটতে পারেনি। সে বেচারা তার পায়ের তীব্র ব্যথা নিয়ে লোকালয়ে আসে একটু খাবারের জন্যে। ঘটনাটি ঘটেছে গুয়াহাটির আমচংয়ের জোরাবত ও সাতগাঁও এলাকায়। তো হাতিটা প্রথমে গাড়িটার গেটের দিকে সুঁড় গলায় খাবার খুঁজতেছিল, কিন্তু ওইখানে খাবার না পাতে হাতিটা আস্তে আস্তে করে সে গাড়িটার পেছন দিকে নিয়ে ডিগিটা খোলার চেষ্টা করছে। সম্ভবত সেই ডিগিটাই কিছু খাবার আছে, সেই খাবারেরই হয়তো গন্ধ পাইছে, সেই জন্য সে পেছন দিকে যায় ডিগিটাকে ছড়াই করে সেখানে সার্চ করে দেখছে খাবার কিছু আছে নাকি। সুঁড়ে করে ঠেলে পেছন দিকে ডিগি ছড়াই করে এবারে সুঁড় দিয়ে সার্চ করে দেখছে কিছু খাবার আছে নাকি। কাঁঠাল পাইয়ে গেছে, কাঁঠাল পাকার গন্ধই গাড়িটাকে ঠেলে উল্টাই করে ডিগি ছড়াই আর সেই কাঁঠাল পাকা বের করে নিয়েছে। হাতি এবারে খাবে, মানে কাঁঠাল পাকার এত গন্ধ, সেই গন্ধই হাতি বুঝতে পারে যে এখানে খাবার আছে বলে।
শুধু কাঁঠাল নাই, আলুও আছে আর তার সঙ্গে কিছু সবজি আছে। প্রথমে কাঁঠাল পাকাটা খাইয়ে নিল, ইয়ার পরে আলু আর সেই সবজি আছে, সে সবজিগুলা বের করে করে খাচ্ছে গজরাজ দাঁড়ায় দাঁড়ায় গাছতলটায়।